একদিন এক খরগোশ লোহার দোকানে এসে জিজ্ঞেস করল,
গাজর আছে কি?
দোকানদার বলল,
তুই কি কানা হয়ে গেছিস? এটা কি সবজির দোকান যে তুই গাজর খুঁজে পাবি?
খরগোশটি সেদিন চলে গেল এবং পরের দিন এসে আবার জিজ্ঞেস করল,
গাজর আছে কি?
দোকানদার তখন বলল,
ওই, তুই আবার এসেছিস? তোকে না বললাম এখানে গাজর পাওয়া যাবে না? সবজির দোকানে গাজর খুঁজে দেখতে যা ভাগ।
খরগোশটি সেদিন আবার চলে গেল। পরের দিন এসে আবার জিজ্ঞেস করল,
গাজর আছে কি?
দোকানদার প্রচণ্ড রেগে গিয়ে হাতে থাকা হাতুড়ি দিয়ে খরগোশের দাঁতগুলো ভেঙে দিল আর বলল,
তোকে যেন এখানে আর কখনো না দেখি।
খরগোশটি সেদিন আবার চলে গেল। পরের দিন আবার ফেরত এলো। দোকানদার তখন বলল,
ভাঙা দাঁত নিয়ে তুই আবার এসেছিস? এখন কি চাই তোর?
খরগোশটি তখন বলল,
গাজরের হালুয়া আছে কি?